আজ সকালে মশলা করতে গিয়ে দেখলাম মিক্সার গ্রাইন্ডারটা আবার খারাপ হয়েছে, কিছুতেই চালানো যাচ্ছে না। এই কিছুদিন আগে খারাপ হয়েছিল, গিয়ে দোকান থেকে সারাই করে এনেছিলাম। ওনারা বলছিলেন যে প্লাগ পয়েন্টটাতে কিছু প্রবলেম, প্লাগ পয়েন্ট বলে ভুল হবে, প্লাগটাতে কিছু একটা প্রবলেম। তো ওনারা ওটাকে কেটে ওই জায়গাটাকে রিপ্লেস করে অন্য একটা প্লাগ লাগিয়ে দিয়েছিলেন, তাতে মোটামুটি চললো দু মাস মতন। তারপরে এখন এই যে চিলি চিকেন বানাবো, একটুখানি আমি এটার মিক্সার গ্রাইন্ডারটার মধ্যে না ওই কাঁচা লঙ্কা, রসুন এগুলোকে একটুখানি কোর্স গ্রাইন্ড করব ভেবেছিলাম, কিন্তু চালাতে গিয়ে দেখছি কোনোভাবেই মিক্সার গ্রাইন্ডারটা চলছে না। বারোটা বাজে, ভাবছি দুপুরের দিকে তো দোকানটা খোলা থাকে, যে একবার নিয়ে যাই, দেখি যদি সারাই করা যায়। দুপুরের দিকটা মারাত্মক গরম থাকায় আমি আর যাইনি মিক্সার গ্রাইন্ডারটা নিয়ে সারাই করতে। বিকেলের দিকে রোদটা পড়ার পরে চলে এসেছিলাম সুইমিং করতে। সুইমিং করতে এসে সে আর এক কাণ্ড বাঁধিয়েছি। প্রত্যেক দিনই আসি, তবে একটু বেশি সময় ছিলাম আর কি। একটু বেশি সময় জলে থাকার ফলে কি হয়েছে, চোখের মধ্যে না কিছু একটা গেছে। ক্লোরিন ওয়াটারে বেশিক্ষণ থাকার জন্য হলো না ওই কিছু একটা চোখে পড়েছিল তার জন্য হলো, বুঝলাম না। দেখুন এইরকমভাবে চোখে লোকাল ইনফেকশন হয়ে গেছে, মারাত্মক ব্যথা চোখ দুটোতে, আর কন্টিনিউ জল পড়ে যাচ্ছে। আমি রান্নাঘরে রান্না করতে পারছি না দাঁড়িয়ে আগুনের তাপে, এত ভাব পরিমাণে জল পড়ছে চোখ থেকে। চোখের ওই অবস্থা নিয়েও একটুখানি রান্নাটা সেরে রাখছি, না হলে তো রাতে খাওয়াটা অসুবিধা হবে। আমি চিলি চিকেন বানাবো, তাই চিকেনটা মাখিয়ে রেখেই আমি সুইমিংয়ে গিয়েছিলাম। তো সেগুলোকে এখন একটুখানি পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে মা পরোটাটা করে দিয়েছে, আমি বেশিক্ষণ আগুনের পাশে দাঁড়াতে পারছিলাম না দেখে সমস্ত কাটাকুটিগুলো মা করে দিয়েছিল। আমি ঝটপট করে এসে একটুখানি এই গ্রেভি চিলি চিকেন বানিয়ে নিয়েছিলাম। বাড়িতে ক্যাপসিকাম ছিল না, তাই শুধু পেঁয়াজ দিয়েই বানিয়েছি। আর এইভাবে একটুখানি ঝোল মতন, মানে গ্রেভিটা একটু বেশি রেখেছি, কারণ হঠাৎ করেই হাজব্যান্ড বলছিলেন যে চাকরি করার সময় যখন সল্ট লেকে উনি যাওয়া আসা করতেন, ওখানে নাকি মাটির ভাঁড়ে করে এরকম চিলি চিকেন পাওয়া যেত আর তার সাথে পরোটা দেওয়া হতো। তো সেই স্মৃতিচারণ করতে করতেই হঠাৎ উনি আমাকে বলেছিলেন যে তুমি এরকম একটু বানাও তো পরোটার সাথে চিলি চিকেন, সেটা একবার খাই। তো সেই মতন ভাবেই করেছি। কর্মসূত্রে আমারও একসময় যাওয়া আসা ছিল, মনে পড়ে এখন সল্ট লেকের ওয়েবেল মোড়ে নামতাম, নেমে ওখান থেকে হেঁটে ঢুকতাম একটা বিল্ডিংয়ে। বিল্ডিংয়ের নামটা ভুলে গেছি, তবে কোম্পানির নামটা মনে আছে, যাই হোক সেটা আর ডিসক্লোজ করছি না। তো সেই সূত্রে আমিও ওখানে কিন্তু ওই মাটির ভাঁড়ে করে যে চিলি চিকেন আর পরোটা দিত, দুপুরবেলা পাওয়া যেত, সেটা আমিও অনেকবার খেয়েছি, ভালোই লেগেছিল। ইভেন এই জিনিসটা না আমি গড়িয়াহাটেও কোথাও একটা খেয়েছি, এখন মনে করতে পারছি না কলেজ লাইফে। খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। শুনতে একটুখানি কেমন যেন অকওয়ার্ড যে চিলি চিকেনের সাথে পরোটা, কিন্তু খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আজ আর হলো না মিক্সিটা সারাই করতে নিয়ে যাওয়া, যাই হোক দেখি কালকে হয়তো নিয়ে যাব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। আজ তাহলে আসি।